আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে পিচ্চিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার নাতনি। ও দেখেন খোলা মাঠ পেয়ে, মাঠ না সরি, মানে আর কি রুমগুলো আর কি সবই তো খোলামেলা, কোনো ফার্নিচার নেই, মানে জায়গাটা অনেক বড় দেখে ও খুব আনন্দ পাচ্ছে। তো আমার মেয়ে আর কি ভিডিও করতেছে। তো ও হচ্ছে আমার নাতিন, নাতিন বলতে আমার উকিল মেয়ের মেয়ে, মানে তো আমার নাতিন। তো ওইটা আবার একটু ভিডিও করে রাখলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ও খুব মজা করে কিন্তু নাচতেছে আর আমাকে কিন্তু এক একটা কথা আর কি জিজ্ঞেস করতেছে, প্রশ্ন করতেছে। আর আমার হাজব্যান্ডের ছবি দেখে বলতেছে না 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 না, এই যে দেখেন নানা বলে দৌড়ে যাচ্ছে, বলে যে এটা নানা। আমি বললাম যে যেহেতু অনেক আগের ছবি, কিভাবে বুঝলো যে এটা নানা? আসলে বাচ্চারা আসলে এখনকার বাচ্চারা আসলে অনেকেই একটু পাকা। তো ওকে আবার একটু ভিডিও করলাম। আর ও আবার একটু নানা ভক্ত, নানাদের কাছে আর কি বেশি যায়, নানিদের থেকে নানাদের কাছে বেশি থাকে, নানাদেরকে দেখলে কিন্তু দৌড়ে আসে। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আজকে যেহেতু অনেক রোদ উঠছে আর কি, তো রোদটা কেন মিস করব, ঘরের মধ্যে যেহেতু সব কিছুই কিন্তু আসলে রোদে দিয়ে শুকিয়ে আর কি ঘরের ভিতরে নিব। তো এদিক দিয়ে কিন্তু দুটা রুমের আর কি জাজিম আর একটা তোষক আপাতত দিয়েছি এই রোদের মধ্যে, কারণ একসাথে কিন্তু যেহেতু আমাদের 5টা খাট আর কি, তো সবগুলা কিন্তু একসাথে দিলে আমি পারবো না। আর আমাদের যে কাজের মামা আছে, তো ওই মামাকে সাথে নিয়ে কিন্তু সবগুলা কাজ করেছি। আর যেহেতু আমার আব্বা আসছে, তো আব্বার জন্য এই রুমটা আর কি রেডি করতেছি। তো এর আগে কিন্তু অনেকবার পানি দিয়ে ঝাড়ু দিয়ে মামা আর কি পানি এনে দিয়েছে পাইপ দিয়ে, আর আমি আর কি ঝাড়ু দিয়েছি, অনেকবার ধুয়েছি কিন্তু। তো ওইগুলো আর কি আর ভিডিও করলাম না। তো লাস্ট ফিনিশিং আর কি একটু মুছে নিয়েছি। তারপরও কিন্তু এই যে আজকে দেখলাম একটু ভালি ভালি লাগতেছে। তো একবারে কিন্তু হবে না, আস্তে আস্তে পরিষ্কার করতে হবে আর কি। আর এদিক দিয়ে গাছে অনেক পেয়ারা আর কি পেকে গেছে, সারাদিনই কিন্তু বাচ্চারা পেরে খাচ্ছে, যে দেখে সেই কিন্তু পারে। তো আমি কিন্তু কিছু বলি না, যে যার মতো আর কি পেরে আর কি পেয়ারা খায়। আর সেজন্যই মনে হয় আর কি পেয়ারাটা একটু বেশি ধরে আমার গাছে। আর আজকে সকালে নাস্তা আর কিছু শেয়ার করলাম না। আর এখানে আজকে দুপুরে রান্না করব মুরগির মাংস। আর আমার হাজব্যান্ড যেহেতু ব্রয়লার মুরগিটা খায় না, তো ওনার জন্য আর কি দুন্দুল দিয়ে ডিম দিয়ে ভাজি করব আর ডাল রান্না করব।
তো আমি আবার আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে এই দুন্দুল ভাজি আর ডাল দিয়ে খেতে পারবে কি না। তো উনি আবার বলল না সমস্যা নেই, খেতে পারবো। আর যদি না খেত তাহলে কিন্তু অন্য মাছ রান্না করতাম বা গরু মাংস আছে ওইগুলো রান্না করতাম। আর এদিক দিয়ে রান্না করতে করতে কিন্তু 3টা পেয়ারা আনলাম আর কি। এগুলো ছোট তো, মানে 2-3টা খেলেও সমস্যা হয় না। আর দেখেন লার্কি চুলা রান্না করে আমার হাতের কি অবস্থা, আঙ্গুলের কি অবস্থা। আর এদিক দিয়ে ব্রয়লার মুরগিটা দেখা গেছে যে আগে বেশিরভাগ ভেজে খাওয়া হতো, রান্না করে খাওয়া হতো আর কি। তো এখন বেশিরভাগ আসলে সময়ের জন্য বেশিরভাগ কষিয়ে কিন্তু রান্না করি, ভাজা হয় না আর কি। তো কষানোটা যদি একটু ভালো করে আর কি কষানো হয় তাহলে খেতে কিন্তু খারাপ লাগে না, অনেক ভালোই হয়। তো আজকে কিন্তু আলু দেই নাই, সুন্দর মতো আর কি কষিয়ে মুরগির গোশটা রান্না করেছি আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর যেহেতু এই কয়েকদিন কিন্তু মশলা আর কি পাটায় বেটে আর কি রান্না করতেছি, অলসতা করে আর কি ব্লেন্ডারটা নামানো হচ্ছে না। আর ঘরের যেহেতু এই অবস্থা, একরকম একরকম করে কিন্তু ঠিক করতেছি। আশা করি হয়ে যাবে এই কয়েকদিনের ভিতরেই সব কাজ আর কি কমপ্লিট হয়ে যাবে। তো এদিক দিয়ে কিন্তু গ্যাসের চুলায় আর কি আমি গরম পানিও করে নিয়েছি আর কি। তো গরম পানিটা আর কি মুরগি তরকারির মধ্যে দিয়ে দিলাম। আজকে যখন আর কি জাজিমটা বের করেছিলাম, কি বলবো এত কষ্ট হয়েছে, মানে জাজিমটা বের করার জন্য মানুষ খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু এটা অনেক ওজন আর কি। তো কিন্তু খুঁজে খুঁজে কিন্তু মানুষ ধরে আনছি। তো দেখা গেছে যে 7-8 জন মিলে আর কি জাজিমটা বের করেছি। আর এদিক দিয়ে রান্না করতেছি তো আমার হাজব্যান্ড আবার আম নিয়ে আসছে। তো গতকালকে রাতেও কিন্তু আম নিয়ে আসছে 5 কেজি, তো আজকে আবার নিয়ে আসছে। তো আমি আবার একটু বকাবকি করলাম, তো বলল যে কয়েকদিন পরে তো আমের দাম বেড়ে যাবে, সেজন্য আজকে আবার নিয়ে আসলাম আর কি। তো আর কিছু বলি নাই। তো এদিক দিয়ে আমার রান্না বান্না কমপ্লিট, মুরগির মাংস রান্না করলাম, দুন্দুল ভাজি আর ডাল। আর এদিক দিয়ে হচ্ছে আমার আব্বা তো গতকালকে নাদিন পাশ করেছে দেখে মিষ্টি নিয়ে আসছে, তো এগুলা একটু আবার আপনাদের সাথে শেয়ার করব। তো এই মিষ্টিগুলা কিন্তু আবার সবার ঘরে ঘরেই কিন্তু আর কি আমি দিয়ে দিয়েছি আজকে। মেয়ে তারপর আমার ছেলে আর কি সবার ঘরে ঘরে দিয়ে আসছে। তো আজকে ভিডিও আর বেশি বড় করলাম না, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।